বোলিংয়ে নিষিদ্ধ সাকিবের ব্যাটে দুইশো ছাব্বিশ স্ট্রাইক রেটের ঝড়ো ইনিংস। সব ধরনের cricket এ পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষা না দেওয়া পর্যন্ত আর বল করতে পারবেন না Shakib al hasan, তা সবারই জানার কথা। বল না করতে পারলেও ব্যাটসম্যান সাকিব যে ফুরিয়ে যাননি তার প্রমাণ দেখা গেছে আজ। শ্রীলঙ্কার টি টেন লিগে হাম্বানটোটা বাংলা টাইগার্সের বিপক্ষে উনিশ বলে তেতাল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন সাকিব। দুশো ছাব্বিশ স্ট্রাইক রেটে রান তোলা সাকিব একাই গল মার্ভেলসের অর্ধেকের চেয়ে বেশি রান করেছেন। সাকিবের দল গল ইতোমধ্যে প্লে অফ নিশ্চিত করেছে। আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগে ব্যাট করতে নেমেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে গল। দলীয় তেইশ রানে প্রথম চার ওভারে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে সাকিবের দল। ইনিংসের পঞ্চম ওভারে ক্রিজে নেমে অপর প্রান্তে থাকা ওপেনার অ্যালেক্স হেলসের বিদায়ও দেখেছেন সাকিব। পাঁচ ওভার না পেরোতেই গলের তিন উইকেট নেই, স্কোরবোর্ডে মাত্র উনত্রিশ রান। এমন ব্যাটিং বিপর্যয়ে সাকিব যেন জ্বলে উঠলেন পুরনো ছন্দে। কে জানে, ইসিবি থেকে পাওয়া বোলিং নিষেধাজ্ঞাই হয়তো সাকিবের ব্যাট হাতে জ্বলে উঠতে অনুপ্রাণিত করেছে। পঞ্চম ওভারে ক্রিজে নেমে নিজের খেলা প্রথম বলেই চার মেরে আগ্রাসী বার্তা দেওয়া সাকিবকে শেষ পর্যন্ত কেউ আউটই করতে পারেনি। বাংলা টাইগার্সের হয়ে সপ্তম ওভারে বল করতে আসা মোসাদ্দেক হোসেন সৈকতকে পেয়েই জ্বলে ওঠেন সাকিব। এক ওভারে দুইটি ছক্কা ও এক চারে ওভারে নেন আঠারো রান। অপর প্রান্ত থেকে সতীর্থরা রান করতে না পারলেও সাকিব ছিলেন মারকুটে মেজাজে। শেষ পর্যন্ত সাকিবের অপরাজিত উনিশ বলে তেতাল্লিশ রানের ইনিংসে নির্ধারিত দশ ওভারে ছয় উইকেট হারিয়ে বিরাশি রান করে গল।